একসের নদী খাল মেবাই বরিশাল। চিনতে হরছো? একটা এই মার্বেলের মতো একটু আন্ডা দাম হচ্ছে 15টা টাকা, একালির দাম হচ্ছে 60 টাকা। রাজার গুলাও শেষ হয়ে যাবে এই আন্ডা কিনতে গেলে দেখি।
নানু, এই তো রাস্তাঘাটে তো বাইরে না, এই বরিশাল বরিশাল অঞ্চল দিয়ে বাইরে গেলেই আর কি সবাই কয় বরিশালের খাতার ঘাট।
কিনাতে কবে একটু হ্যাঁ কে
এটা কোন ধরনের?
এই যে কোন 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 হালাই মান কেডা কইছে, কেডা কইছে, কেডা কইছে বরিশালে খাতার কাছে কেডা কইছে?
এ তো কয় ওই যে বাইরের, ওই বরিশাল যারা আর কি নোয়াখালীয়া, ঢাকাইয়া এইসব, ঢাকা উঠলেই তো এইসব কয়। এগুলো কোন ধরনের? এগুলো তো কাজ হয় না।
এই ওরা বরিশাল চেনে, বরিশাল চেনে। বরিশাল হচ্ছে একমাত্র একটা স্বাধীন বিভাগ, জানে ওরা, জানে একমাত্র স্বাধীন বিভাগ। কারণ বরিশাল বিভাগের কোনো মনে ভারতের বা অন্য কোনো রাষ্ট্রের বর্ডার নাই। এই বরিশাল নিয়ে যারা কথা কয় সেগুলো গিয়া কথাগুলো কে তোমাকে মোহে তো চুল কয় কা? তোমরা যারা বরিশালের লই কথাবার্তা কও মেজাজটা গরম হয়ে যায় কে? মোরা বরিশালের তোমাকে লই কোনো কথা কই নাই। এখন হনো বরিশাল লইয়া চুলকানের স্বভাব আজকে থেকে অনেক আগে থেকে এইতেছে। তবে বরিশাল হইছে সবচাইতে সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশের কথা কইছে না, এ শুধু বরিশালের দেখতে কইছে। কেডা কেডা কইছে? এই মগো জীবনানন্দ দাশ, দেখছো কয় কি, বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের কথা না সেই নাইকো শেষ। এই জীবনানন্দ কোথায় বাড়ি? এগো বাড়ি এই মগো বরিশাল, বরিশাল।
বরিশাল।
এর পর আরো আছে বরিশালের কথা কইলে কি শেষ হয়ে যাওয়া যায়? যে ওই বাংলাদেশের যে শের বা সিংহ বইলা ব্রিটিশরা কারে কইছিল, যে আবুল কাশেম ফজলুল হক, একে ফজলুল হক নাম পরিচিত। আর হের বাড়ি কমে, হের বাড়ি বরিশাল, এর নানা বাড়ি মগো ওই সাতুরিয়া, মগো 3-4 কিলোমিটার দূরে।
বরিশাল।
তো এই বরিশাল এগুলোর কথা কয়।
হ্যাঁ,
হেয়ার পর যে এই যে জুয়েল আইস, এই উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ জাদুশিল্পী জুয়েল আইস, দেখছেন ফুস করে আমেরিকা দিয়া এক গ্লাস দুধের ভিতর কথা যে সরিয়ে বাংলাদেশ চলে এসে, এই জুয়েল আইসের বাড়িও কিন্তু এই বরিশাল মগে স্বরূপকাঠি। আরো আছে যেমন জ্ঞানী গুণী সাহিত্যিক, এখন কি কোন কোন কথা কমু, বাট সাতজন বীরশ্রেষ্ঠের, এই যে সাতজন বীরশ্রেষ্ঠ এর মধ্যে দুইজন হচ্ছে বরিশালিয়া।
Wow.
এর পর মগো যে মুক্তিযুদ্ধের কমান্ডার মেজর জলিলের কথা, মেজর জিয়াউর রহমানের কথা মগো পিরোজপুরে, ইয়া কইয়া কি শেষ করা যায়? এরপর মগো কবে বরিশালের খাতার গাছ। আর আরেকটা জিনিস চিন্তা, ওই নামগুলো আরো পরে কই, যে সবচাইতে স্বাধীনের পর থেকে শিক্ষার হারে সবচাইতে বেশি আগুন কিন্তু বরিশালিয়া, বরিশালিয়া। আর 64টা জেলার মধ্যে পিরোজপুর এবং পটুয়াখালী দুইটা কিন্তু সমন্বয়ভাবে সর্বশ্রেষ্ঠ। আর মগো বরিশালে সেগাইলেন কিভাবে? সেগাইলে কিচ্ছু হয় না বেটা, মানুষ সেগাইতেই তো পারে, মুখ থাকলে মুখ দিয়ে কথা কইতে হবে, দেখা লাগবে না।
মুখ।
একটা গান হনছো, ওরে খালি কলসি বাজে বেশি, বড়া কলসি বাজে না, রূপ নাই যার হাজে বেশি, রূপের মাইয়া হাজে না। শোনো না, ওই জাগো কিছু নাই, ঠিক আছে, হেরা তো ওইভাবে ঝনঝন ঝনঝন হারে।
হ্যাঁ, এর জন্যই জনজন হরে।
এই জন্য ইলশা মাছ, এক নাম্বার তরতাজা ইলশা মাছ, ইয়া কিন্তু মগো বরিশালে পাওয়া যায়। আরো কি আছে? আর হনো তোমার মনটা খারাপ হলে একটু কবা, ভালোভাবে কবা, ভদ্রভাবে কবা যে ভাই বরিশালে যে সকল জিনিস আছে ইত্যাদির যে উপস্থাপক হানিফ সংকেত, তার বাড়ি বরিশাল। এই যে মনে করো মীর মোশাররফ হোসেন না হইলে কিন্তু নাটক চলেই না। এই যে মোশাররফ ভাই, তারপর ওই যে সাব্বির ভাই, এই যে সাদ্দাম মাল, এগুলো না হইলে বর্তমানে কি বিনোদন চলে? চলে না।
না, বর্তমানে একেবারে
ওই যে জমক নাটকে দেখছো কত সুন্দর জমাই খেলে দিচ্ছে, এই যে মোশাররফ মিয়া ভাই, এ না হইলে কিন্তু চলে না। এরপর ওই যে বীরশ্রেষ্ঠের কথা কইলাম, এখন যদি আসি অন্যান্য দিক যদি বিবেচনা করি রূপে গুণে, এই যে মগো কুয়াকাটা আছে, কত সুন্দর একটা জায়গা দেখছো।
রূপে গুণে,
আর বরিশাল কীর্তনখোলা নদীর পাড়, যে আইছে হেই কিন্তু বরিশালের প্রেমে পড়ে গেছে। এই যে জন্য কাজী শুভ এক গান গাইছে না, মে ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসের নদী খাল, মে ভাই বরিশাল।
বরিশাল।